খুলনার বর্তমান জনপ্রিয় একটি park Khalishpur Wonderland park. এই পার্কে এমন কিছু দেখা যাচ্ছে যেটা খুলনাবাসী আগে কখনো দেখে নাই। এ যেন এক japan কিংবা দক্ষিণ কোরিয়ার এক টুকরো সৌন্দর্য। সন্ধ্যা হলেই এখানে শত শত মানুষের ভিড় জমে। এখানে পরিবার, প্রিয়জন কিংবা বন্ধুবান্ধব মিলে এই সৌন্দর্য উপভোগ করে। এই পার্কে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে snowfall. তার পাশাপাশি রয়েছে কৃত্রিম ঝর্ণা এবং এই মাসেই শুরু হয়েছে ডাইনোসর শো। তাই আর দেরি কেন, আপনারা চলে আসুন এই ওন্ডারল্যান্ড পার্কে সুন্দর একটা মুহূর্ত কাটানোর জন্য। এবার বলি এই ওন্ডারল্যান্ড পার্ক এত জনপ্রিয়তা পেয়েছে কেন? মানুষ চাই একটু ইউনিক কিছু, কিছু আকর্ষণীয়, মানুষ একটু ভালো কিছু চায়, যার জন্য ওন্ডারল্যান্ড পার্ক কিছু ইউনিক কিছু আনছে যেটার সৌন্দর্য আগে কখনো উপভোগ করি নাই। তাই এই ওন্ডারল্যান্ড পার্ক snowfall, চেরি ফুল এবং কৃত্রিম ঝর্ণা এখন বর্তমান সেপ্টেম্বর মাসে শুরু করলো ডাইনোসর শো। প্রতিটা জায়গায় প্রতিটা ক্ষেত্রে যদি কিছু ইউনিক করে তোলা হয় তাহলে কিন্তু দর্শক বা দর্শনার্থী সবাই কিন্তু সন্তুষ্ট হয় এবং আকৃষ্ট হয় সেই জিনিসটার প্রতি। এই পার্কে নিত্য নতুন জিনিস আনছে এবং দর্শনার্থীদের খুবই আকর্ষণ করছে এবং এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একশো টাকার টিকিট পঞ্চাশ টাকা করছে। তাই আপনারা পরিবার, প্রিয়জন এবং বন্ধু বান্ধব মিলে এখানে ঘুরতে আসতে পারেন। এই ওন্ডারল্যান্ড পার্কের snowfall এর সৌন্দর্য আপনারা দেখতে পাবেন সন্ধ্যা ছয়টার পরপরই। এখন বর্তমানে ডাইনোসরের শো চলছে, তাই আপনারা আসতে পারেন এখানে সুন্দর একটা মুহূর্ত কাটানোর জন্য। এখানে আপনারা আসবেন কিভাবে? এখানে আসতে হলে আপনার দৌলতপুর নতুন রাস্তা থেকেও আপনারা আসতে পারেন অথবা আপনারা ডাকবাংলা থেকেও আপনারা কিন্তু আসতে পারেন। ইজি বাইক অথবা রিক্সা করেও আপনারা আসতে পারবেন এখানে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তা লাইক করবেন এবং ফলো করে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।